নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো যাই হোক, এই যে এপিসোডটা, এই এপিসোডটা অন্য কোনো নয়, আমার পৈতৃক বাড়িতে এর আগেই আপনাদেরকে বলেছি যে আমি থাকি চন্দননগর, কিন্তু আমার পৈতৃক বাড়ি হচ্ছে হাওড়া রামরাজাতলা ধারসা মিনাকা হাই স্কুলের গায়েতেই মুখার্জি বাড়ি। তো যাই হোক গে, আজকে সন্ধেবেলায় পৌঁছে দেখছি ওখানে এক সাংস্কৃতিক সন্ধ্যা, তারপরে দেখতেই পাচ্ছেন। আর বাড়ির অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে যাই বাইরে থেকে দেখে আসি। এখন সবাই যে যার সে তার এদিক ওদিক ছিটিয়ে আছে, কাকা পিসি ফিসি সমস্ত সবাই আছে, শরিকি বাড়ি। এইটা হচ্ছে আমাদের বাড়ির প্রধান সদর দরজা, আর এইটা হচ্ছে আমার ঘরের বাইরেকার দরজা। আমি আমার দাদা, আমার মেজো কাকুর বড় ছেলে, দাদা দুজনে মিলেই একটুখানি গেলাম সন্ধ্যেবেলা ঘুরতে ঘুরতে বাড়ির পরিস্থিতি দেখতে। সেই সঙ্গে প্রমোটিং হওয়ার জন্য দীর্ঘদিন কথাবার্তা চলছে। ওখানকার যে বিল্ডিং ডেভেলপার শিবনারায়ণ দাস মহাশয়, তা উনি দীর্ঘদিন যাবৎ আমাকে মার্চের পনেরো তারিখ, এপ্রিলের কুড়ি থেকে পঁচিশ তারিখ নেক্সট উনি বলেছিলেন যে এরকম এই ইলেকশান চলছে, ইলেকশানটা মিটে গেলেই বাড়ি ডেভেলপমেন্টের কাজে হাত দেবে। তো যথারীতি এখনও হাত দেয়নি। বাড়ির অবস্থা খুবই ভগ্নদশা, এটা তো একটা হেডেকই ধরতে গেলে। আমার ভাইও আছে সঙ্গে, কাকার ছেলে মেয়ে কাকিমা সবাই আছে, মানে বড় একান্নবর্তী পরিবার। এখন সবাই এই এদিক ওদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু বাড়ির তো এই ভগ্নদশা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন। তো সন্ধ্যাবেলা ঘুরলাম, ঘুরে ওখানে শনিবার বড় ঠাকুরের সামনেই যিনি আর কি বিল্ডিং ডেভেলপার, তার বাড়ির সামনেই একটা বড় ঠাকুরের মন্দির ছিল, একটু পুজো দিলাম, ওনার নামেও পুজো দিলাম, ওনারও সুস্থ জীবন কামনা করলাম ঈশ্বরের কাছে, উনি যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, যেহেতু উনি ডেভেলপমেন্টের কাজ করবেন। আমি আমার আমাদের পরিবারের যে বিল্ডিং ডেভেলপার, যাকে আমার ছোটো কাকা পছন্দ করেছে, মনোনীত করেছে, কেননা ওই সামনেই বাড়ি, আর আমরা তো ওখানে গিয়ে থাকবো না, কাকারা ওখানে থাকবে। তো যাবে, তাদের তো মতামতটা অতি অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। সেই কারণে ওই শিবনারায়ণ দাস মহাশয়কে নিযুক্ত করা হয়েছে। কিন্তু ওনার যে কথা আর কাজ আজকের দিন পর্যন্ত ঠিক এক অ্যাডজাস্ট হয়নি, আগে পিছু আগে পিছু হয়ে আছে যে কোনো কারণবশত মেবি, কারণটা উনি ছাড়া আর কেউ জানে না, কারণ কারণটা ওটা ব্যক্তিগত। কিন্তু আমাদেরও চিন্তাভাবনা কি, উনি শর্ট টার্মে কাজ করুক, বর্তমান ভ্যালুয়েশন রেটে, এবার তো জিনিসটা যত দীর্ঘায়ু হবে জিনিসের দামও তো বাড়বে। তো যাই হোক, ওনার চিন্তা ভাবনা কিছু তো একটা আছেই। তো আমরা কি করব, আমাদের দুই দাদা ভাই একটুখানি মাঝে মধ্যেই যাই বাড়ি ঘরদোর একবার দেখে আসি, ঘুরে আসি। বাড়ির মধ্যে সেরকম কেউ নেই, শুধু কাকিমা আছে। বাইরে থেকে যাই, ঘুরে ঘাড়ে দেখে চলে আসি। এই জাস্ট গেলাম, একটা সাংস্কৃতিক সন্ধ্যাও দেখলাম। ওখানকার যে প্রমোটার শিবনারায়ণ দাস, যিনি প্রমোটিং করবেন, বিল্ডিং করবেন যিনি, ওনার সঙ্গেও যোগাযোগ করতে গেলাম। উনি সেদিনকে ছিলেন না, কলকাতা বেরিয়ে গেছিলেন। তো যাই হোক গে, দেখা সাক্ষাৎ হবে। আর ওনাকেও আমি জানিয়ে দিলাম যে যা করবেন তাড়াতাড়ি করুন, যদি করবো মনে করেন, করবো না মানে অহেতুক। আর উনি করবেন বলে অনেক পজিটিভ দূর এগিয়েও গেছেন। আমার মেজো কাকিমা, মেজো কাকুর ছেলের, মেজো কাকুর মেয়ে, সবাইকার সঙ্গেই কথাবার্তা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার সঙ্গেও একতরফা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জাস্ট ডিপলি নয়, ওপর ওপর বলেছিল ভোটের পর। তিনটে তিনটে ডেট উনি দিয়েছেন, তার মধ্যে দুটো ডেট ফেল হয়েছে ওনার যে কোনো কারণবশত। এই ডেটটাও ভোট মিটে গেলে বলেছিল, ভোট মিটে গেলে আজকে রোববার আমরা আশা করেছিলাম যে আজকের সিদ্ধান্তের মধ্যে এসে তৈরি হয়ে যাবে, এখনও হয়নি। চলো, আর মাঝে মাঝে বাড়ি ঘুরতে গেলে তো দেখাবই। আমার বাবার নাম প্রতাপ মুখার্জি, এইটা হচ্ছে প্রতাপ মুখার্জি ঘরের দরজা। এখানেই আমি ছোটোবেলায় মানুষ, এখানেই ছোটো ছোটো পায়ে গুড়গুড় করে ঘুরে বেড়াতাম। ছ বছর বয়স পর্যন্ত এখানে ছিলাম। মেবি যে কোনো কারণবশত আমার এডুকেশানটা হয় চন্দননগরে, তা এডুকেশানের পর আর চন্দননগর সিটিজেনশিটা ছাড়িনি। ভালো লেগে গেছে, একটা ফরাসি শহর, ওখানে সবাই আছে আছে। তা এখন যেহেতু বিক্রি পাটার কথাবার্তা চলছে, তো আমাদের যে প্রতাপ মুখার্জির যে ঘর, বাড়ি তো বলা যাবে না, বাড়িটা সকলের বাড়ি, যেহেতু ঘর, আমাদের ঘরটাই রাস্তার ওপরে, এই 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 ঘরটা যে দেখতে পাচ্ছেন প্রধান রাস্তার উপরে এই ঘরটা, এই ঘরটাই হচ্ছে আমাদের ঘর। ঘরে এখনও আসবাবপত্র রাখা আছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি কখনও ডেভেলপমেন্টের কাজে হাত দেয় তো আসবাবপত্র বেরোবে, সেটাও আপনাদের ভিডিও করে দেখাবো। টাটা।